ভিডিও বানানোর সময় আব্বারে হেডফোন এসা দেওয়া দরকার, তাই গান শোনাতা কই।
আব্বাই আস্তা রাইত ওলা ভিডিও দেখুন, ফানি ভিডিও দেখ, পাঁচটা রাইত খালি আশির শব্দ শুনবাই।
আমারে হেডফোন ইচ্ছা দেয়নি তোর মা।
তোমার হেডফোন আসা দেও গো আব্বারে।
চারশো টাকা দিয়ে হেডফোন আনিয়া দিছি।
চারশো টাকা দি ইয়ারফোন আনাইছি, গিফট করাত লাগি গেলে এখানে সুন্দর সুন্দর করে খো বলে তোমার ইয়ারফোন গেছা দেও আমি দিম।
সুন্দর কইতাম কেনে, সুন্দর করে কইতাম কেনে, সকলে ইয়ারফোন ব্যবহার করো, আমার এখন গেছে আনিয়া কেউ দিসলাইনি।
তো আস্তা দিন খালি গিফট করাত থাকে তো বাদে বালা মতে দেওয়া দে।
মোবাইল খালি তাইন তাইন চালাইতার, আমি আর চালাইতাম।
ওই ওই লাগাও লাগাও হেডফোন লাগাও, চার্জারের ফিঙ্গে দিয়ে লাগাইও।
মোবাইল
এ
হুম, গেছে
দেখিছে। হ্যালো,
হ্যালো কোয়া লাগবে না,
হ্যালো কোয়া লাগতো না, ভিডিও স্যার দেও বা দাও।
সুন্দর করে লাগাইয়া দে, টাইট করে হারাইয়া দে, নাইলে খুলি যাব।
হইছে, আইছে আইছে।
না টাইট।
টাইট আছে নি? ইকসার দাম আমি করিমুল্লা তাকিয়া চারশো টাকা দিয়া আনাইছি। আমি আইফোনের লাগে হেডফোন না আনাই, আম্মার লাগে হেডফোন আনাইছি। ওই আমার আম্মাই সারা রাত সবর ফোনও লাগবো।
ও এটারই কিতা আমার ফোনও লাগবো নি।
একটা স্পেশাল, একটা আমি স্পেশালি আমি অর্ডার করে আনাইছি একটা ইয়ে তাকিয়া দোকান তাকিয়া। এখন যদি আপনারা চাইন তাহলে আপনারা লোকেশন দিব, আপনারাও আনতে পারবা।
বেমার কমছে নি, মাথার বিষ কমছে নি গো?
আর কিছু কমছে।
ওই ওখন কমবো, ওখন আম্মার বেগ খালি করি লাইছো, ডাক্তারও গিয়া শেষ হইছে নি, শেষ হইছে নি, আধা পাইছো নি,
তখন তো বার করলেও ডাক্তার দেখাইতে জানি।
ওখন শেষ।
অত কিপটা আমি
আর আমার কাছে ওখন আর টেকা নাই।
সারাই রে গাইস, সারাই নারী আম্মাই আম্মাই খালি আর কি কিপটামি করতে করতে, মানে বিশেষ করে ডাক্তার দেখানি কালকে তাকে আমার গালিতে গালিতে মারিলি একবারে, মানে টাকা কয়টা খরচ হয়ে গেছে নানি ডাক্তার দেখাইয়া।
ওখন
ফুয়ার ফুয়ার বোর যদি হইতো না নি
টেকাই গো শেষ করছো।
ফুয়ার বউর কুনতে হইলে নানি তাই দরকার ইবনে সিনাত লইয়া গেলা অনে।
লাখ টাকা গেল নে, লাখ টাকা গেলেও কিছু হইল না অনে।
অ ইবনে সিনাত দরকার হয়।
ওই এই তোমরা দয়া করে কইছি না নি আমি আমার বউ সম্বন্ধে কোনটা মাতিতাই না, এই তোমরা
ফুয়ার বউ ইজু
আচ্ছা আমি সামান্য আমার ও তাপ সর্দির লাগি মাথার বেদনা লাগি সামান্য অত দামি কোনো ডাক্তারও দেখাইছেন না, নর্মাল একজন ডাক্তার দেখাইছেন।
কইছি না আমি আমার বউ সম্বন্ধে।
তো যাই হোক ডাক্তার দেখাইছো তো অত দামিও তো আমি লাখ টাকা অত খরচ করিছ না, না ইবনে সিনাত দৌড়িছ লইয়া, না নর্থ ইস্ট গেছো, না খানো গেছো।
ও হইছে হইছে ও মা, ইয়ার মাতিও না। ওখন আমার আমার বেগ আর টেকা নাই, যাও বেগ গুনিয়া আমি আর জানে করি ইটা মারি নিয়ে আমি উঠানো ফেলাই গিয়া আইতাম, তো বেগর কাম শেষ।
গাইজ অত টাকা ওকা খরচ হয়েছে না, পাঁচশো টাকার ভিতরে ঔষধ হয়ে গেছে, কিন্তু আমার আম্মায় এমন বাট করা বুঝা যার
গাড়ি ভাড়ানো গেছে কি দুইশো টাকা না তিনশো টাকা।
পাঁচশো টাকার ভিতরে ঔষধ হয়ে গেছে, কিন্তু আমার আম্মা এমন ভাব করা বুঝা যার মনে হয় না জানি কত টাকা তার খরচ হয়েছে আর জিও খররা।
আমার বেগ খালি হয়ে গেছে তো, আমার বেগ খালি।
ওইসব কি টাকা নে তুমি ফুরি বেমার পড়ছি, ফুরিরে ঔষধ একজোড়া করাইতেও তোমারও যার কি সারা টাকা গমাই স্বার্থপর ফুরি।